তুমি কোথায় Deepu? হাহ, আমি জানি তুমি এখানেই কোথাও আছো, বলো না প্লিজ। এই, আমি জানি যে তুমি এখানেই কোথাও লুকিয়ে আছো। তুমি যদি বেরিয়ে না আসো তাহলে আমি কিন্তু চলে যাব। আমি কিন্তু মজা করছি না।
আরে দাঁড়াও না প্লিজ, চলে যাওয়ার কথা বলো না সোনা।
আচ্ছা, সোনা বলে তুমি আমাকে এতক্ষণ অপেক্ষা করালে, এটা কি তুমি ঠিক করেছো?
আমি মানছি এটা ভুল করেছি, কিন্তু নিজের বয়ফ্রেন্ডকে এতক্ষণ ধরে অপেক্ষা করানো এটাও তো ভুল বলো।
আচ্ছা, তাহলে এই জন্য আমার উপর প্রতিশোধ নিলে?
না সুচি, তোমার থেকে কোনো কারণে প্রতিশোধ নেওয়া বা রাগ করা সম্ভব নয়। আমার হৃদয় থেকে শুধু তোমার নামই বেরোয়। নাও শুনে দেখো। I love you Suchi.
I love you too.
নমস্কার। আমার বাবা একটা কথা প্রায়ই বলতেন, তুমি যতই বড় হও না কেন নিজের পদকে সম্মান করো, সর্বদা মানুষের উপকার করার চেষ্টা করো। ট্যুরিজম মিনিস্টার হওয়ার সুবাদে আমারও এটাই স্বপ্ন যাতে এই রাজ্যের উন্নতিতে আমি আমার অবদান রাখতে পারি, আর সেটা শুরু করতে চাইছি আমার নিজেরই গ্রাম থেকে। যদি কোনো সমস্যা হয় কিংবা কোনো আইডিয়া আসে, আপনারা সঙ্গে সঙ্গে সেটা আমাকে জানাবেন। And be a good officer mister Ram.
হুম হুম
কেউ আমাকে কেন বিয়ে করতে চায় না? দেখো না, আমাকে কি দেখতে সুন্দর নয়?
হুম
হ্যাঁ, দেখতে সুন্দর, কিন্তু কিন্তু কি?
হুম। ওহো।
कौन है? कौन है? कौन होगा? कौन है?
Hello, Joy Bhavani Tours and Travels.
Hello, yeah,
I had called your office earlier too.
tell me sir.
Our delegate Mr. Ramanujam will be arriving today morning from Hyderabad at 10:30 by Mumbai Express.
Okay sir. Okay
Can you please arrange your vehicle for him?
okay, sure sir. Can you please send his details sir?
Okay, I'll share the details through email and please ensure to do the needful.
Okay sir, I will make it with pleasure. Thank you so much for choosing Joy Bhavani Tour and Travels.
Thank you.
Thank you sir. আমি আসছি মা।
সুচি, কিছু একটা খেয়ে যা মা।
আরে না মা, ও এখনো তৈরিই হয়নি, কুঁড়ের মতো শুয়ে আছে হয়তো। আজকে আমাকে অফিসে তাড়াতাড়ি যেতে হবে। আসছি মা, তুমিও সাবধানে থেকো।
ঠিক আছে, সাবধানে যাস।
বাই। দীপু, দীপু, আরে কি হয়েছে দীপু?
এই কি হলো সুচি, চিৎকার করছো কেন?
ওই এখানে দীপু।
ও, আরশোলা দেখেছো? ব্যাচেলার ছেলের রুমে আরশোলা, বাথরুমে নোংরা আবর্জনা, এসব তো কমন জিনিস বলো। আমি তো এমনিতেই ভীতু, কিন্তু তুমি তো আমার থেকেও ভীতু দেখছি। তুমি তো নিশ্চয়ই জানো কালকে যে ফাংশনে আমি যাব সেখানে একটা হিরো আসবে, আর আমার বস এইসব কাজে আমাকেই পাঠায়। কখনো কখনো চিৎকার করে, কিন্তু আবার ডেকেও নেয়, কি তাই তো?
হ্যাঁ।
আরে তুমি তো চুপচাপ কেন? আরে ওনার ব্যাপারে এত ভেবে লাভ নেই, চলো দেরি হয়ে যাচ্ছে।